এই ভাসমান শহরে প্রতিটি ঘর, বাজার এবং স্কুল পানির উপর নির্মিত। এই শহরের ইতিহাসও কম রোমাঞ্চকর নয়। ভুডু ধর্মের মানুষরা তাদের ঐতিহ্যবাহী ধর্মীয় অনুষ্ঠানে নানা রঙে সেজে উৎসবগুলো উদযাপন করে। আপাত দৃষ্টিতে এর ভিতরে কাউকে দেখা না গেলেও আসলে এর ভেতরে থাকে দক্ষ নৃত্যশিল্পী। পশ্চিম আফ্রিকার একটি ছোট্ট দেশ বেনিন। এটি এমন একটি স্থান যেখানে জাদুবিদ্যা এবং কালো জাদুর ছায়া আজও প্রভাব বিস্তার করে রেখেছে। এখানে বসবাসকারী আদিবাসী সম্প্রদায় একটি বিশেষ ধর্ম পালন করে, যেই ধর্মের নাম ভুডু ধর্ম। এই ধর্ম তাদের জন্য শুধু একটি বিশ্বাস নয়, এটি তাদের দৈনন্দিন জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। ভুডু ধর্মের মাধ্যমে তারা প্রকৃতির শক্তি, আত্মা এবং ঐতিহ্যগত চিকিৎসা পদ্ধতিতে বিশ্বাস রাখে। প্রতিটি রীতি এবং অনুষ্ঠান তাদের সংস্কৃতি ও জীবনধারার গভীরে গ্রথিত, যা তাদের সামাজিক এবং আধ্যাত্মিক জীবনকেও প্রভাবিত করে। বেনিনের প্রধান শহর কোটোনু, যা ভুডু ধর্মের অন্যতম কেন্দ্র। এখানকার বিখ্যাত ভুডু মার্কেট একটি অদ্ভুত পৃথিবীর দরজা খুলে দেয়। মৃত পশুর মাথা, সাপের কঙ্কাল এবং নানা ধরনের জাদুবিদ্যার সরঞ্জাম এখানে সহজেই চোখে পড়ে। এইসব জিনিসপত্রের মধ্যে রয়েছে এমন নানা উপকরণ যা স্থানীয় মানুষ দাবি করেন রোগ নিরাময়ে সহায়ক হিসেবে। তবে এর পিছনে রয়েছে একটি গভীর রহস্য যা আমাদের চমকিত করে। বেনিনে অবস্থিত গ্যানবি একটি বিশেষ ভাসমান শহর। এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ বসবাস করে এবং তাদের জীবনযাত্রা সম্পূর্ণরূপে জলযান নির্ভর। এই ভাসমান শহরে প্রতিটি ঘর, বাজার এবং স্কুল পানির উপর নির্মিত। মানুষের দৈনন্দিন কার্যক্রম চলে নৌকাতেই। এই শহরের ইতিহাসও কম রোমাঞ্চকর নয়। প্রায় তিনশো বছর আগে দাসপ্রথার নিপীড়ন থেকে মুক্তি পেতে মানুষ এখানে আশ্রয় নিয়েছিল, আর আজও তাদের সেই জীবনধারা এখানে অব্যাহত রয়েছে। বেনিনের ইতিহাসের আরেকটি গা শিউরে ওঠার মতো দিক হল, একসময় এই অঞ্চলটি ছিল স্লেভ কস্ট, যেখানে দাসপ্রথার মাধ্যমে হাজার হাজার মানুষ বিদেশে বিক্রি করা হয়েছিল। এই অঞ্চলের ইতিহাসের আধারে হারানো মানুষের গল্প আজও সেখানে শুনতে পাওয়া যায়। আজকের বেনিন ভুডু ধর্মের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত হলেও এটি একসময় ছিল ফরাসি উপনিবেশ। স্বাধীনতা অর্জনের এত বছর পরেও ফ্রান্সের প্রভাব এখানকার অর্থনীতিতে দৃশ্যমান। এই ছোট্ট দেশটির ঐতিহ্য, সংস্কৃতি এবং জাদুবিদ্যার রহস্যময়তা একদিকে আমাদের মুগ্ধ করে, অন্যদিকে এর ইতিহাস ও সমাজের সংগ্রাম আমাদের চিন্তায় ফেলায়। বেনিন এটি সত্যি এক অদ্ভুত মিশ্রণ, যেখানে প্রাচীন ইতিহাস এবং আধুনিক সংগ্রাম একে অপরকে একাধিকভাবে ছুঁয়ে যায়।
ভুডু ধর্মের মানুষরা তাদের ঐতিহ্যবাহী ধর্মীয় অনুষ্ঠানে নানা রঙে সেজে উৎসবগুলো উদযাপন করে। এই সময় বিশাল ঘাস আর রঙিন কাপড় দিয়ে মোড়া গোলাকার এক ধরনের অদ্ভুত পুতুলকে নাচতে দেখা যায়। আপাত দৃষ্টিতে এর ভিতরে কাউকে দেখা না গেলেও আসলে এর ভেতরে থাকে দক্ষ নৃত্যশিল্পী। এই নাচকে বলা হয় এগুনগুন। ভুডু ধর্মাবলম্বীদের বিশ্বাস এগুলো কোনো সাধারণ নৃত্য নয়, এটি তাদের পূর্বপুরুষদের আত্মার প্রতিরূপ। এই আত্মারা জীবিতদের মাঝে ফিরে আসে আশীর্বাদ দিতে এবং খারাপ শক্তি দূর করতে। নৃত্যের সময় এই পুতুলগুলো এমন দক্ষতায় ঘুরতে থাকে যে মনে হয় তারা নিজে থেকেই নড়াচড়া করছে। তবে এর পেছনে থাকে শিল্পীদের নিখুঁত সমন্বয় আর দীর্ঘদিনের প্রশিক্ষণ। এই রহস্যময় নৃত্য শুধু একটি ধর্মীয় প্রথা নয়, এটি ভুডু সংস্কৃতির একটি অমূল্য অংশ, যা বেনিনের ঐতিহ্যকে জীবন্ত করে তোলে।